পরে কিসের নির্বাচন, কিসের ভোট, নির্বাচন কাকে বলে, কত প্রকার কি কি নির্বাচন এখন মিউজিয়ামে আছে, হ্যাঁ, জাদুঘরে পাঠাই দিছে আওয়ামী লীগ অনেক আগে।
ইলিয়াস হোসেন সাহেবের সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগ নাই। উনি আমার রাজনীতি সম্পর্কে কতটুকু জানেন সেটাও আমি জানি না।
বিএনপির বেইমানদের দলে জায়গা পেতে পরীক্ষা দিয়ে আসতে হবে: শামা ওবায়েদ। গত সতেরো বছরে টেন্ডারবাজি, চাঁদাবাজি ও লুটপাট করে আওয়ামী লীগ যে টাকা কামাই করেছে, সেই টাকার লোভে না পড়ার জন্য নিজ দলের নেতাদের কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম নিঙ্কু। শুক্রবার সন্ধ্যায় নিজ নির্বাচনী এলাকা ফরিদপুরের সালথা উপজেলার গট্টি ইউনিয়নের মেম্বার গট্টি মোড়ে স্থানীয় বিএনপি আয়োজিত এক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তৃতাকালে তিনি এ হুঁশিয়ারি দেন।
তিনি বলেন, শুধু আওয়ামী লীগ নয়, বিএনপি যারা গত পনেরো বছর আমাদের সঙ্গে ছিল না, লোভে পড়ে সেই বেইমানদেরও দলে জায়গা দেওয়া যাবে না। যদিও তারা দলে আসতে চায়, তাহলে পেছনের চেয়ারে পরীক্ষা দিয়ে আসতে হবে। শামা ওবায়েদ আরও বলেন, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা এখনও ষড়যন্ত্র করছে। তারা নানাভাবে আমাদের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, অতএব সবাইকে সতর্ক থাকতে হবে। উঠান বৈঠকে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সভাপতি সিদ্দিকুর রহমান তালুকদার, শিক্ষক নেতা জাহিদ হোসেন, উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার খায়রুল বাশার আজাদ, অ্যাডভোকেট জাহিদ হোসেন লাবলু, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আসাদ মাতুব্বর, জেলা যুবদল নেতা তৈয়বুর রহমান মাসুদ, স্থানীয় বিএনপি নেতা এনায়েত হোসেন, রফিক মোল্লা, জাহিদ মাতুব্বর, যুবদল নেতা মামুন চৌধুরী, মাহফুজ খান, ছাত্রদল নেতা সাইফুল আলম রাজ প্রমুখ।